আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to RN Travel. আজকে আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তাই এখানে সিদ্ধ ডিমগুলো ছিলে ধুয়ে নিছি। এখানে আমি তেল গরম করে পরিমাণ মতো হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিব। একটু কড়া করে ভাজবো, এতে খেতে ভালো লাগে। আমি হালকা ভাজি ডিম খেতে পারি না। এই যে এই সোলটা যখন আরও একটু গাঢ় হয়ে যাবে, পোড়া পোড়া, তখন আমি ঠিক নামাবো। এখন আরও একটু ভেজে নিচ্ছি। এই দেখুন, উপরের অংশটা ডিমের খুব সুন্দর কড়াভাবে ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আমি আর নতুন করে তেল দিব না, এই তেলে আমি পেঁয়াজ মরিচ কেটে রাখা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে ভেজে নিব। এটার সাথে আমি যুক্ত করে দিব তেজপাতা আর হচ্ছে দারচিনি। এই ভাজির সময় দিলে ওই তেজপাতা আর দারচিনির ফ্লেভারটা ভালো বের হয়। আর এই পাশে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটার সাথে সামান্য লবণ মিক্সড করে রেখে দিলাম। ওইটাতে এখন আমি গুলে ঢেলে দিব, তাহলে আর ছিটে উঠবে না। এবং এই ঝোলটাকে কষানি করে নিব। এটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এটাতে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। এটাকে এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব। একটু নাড়া দিয়ে ঢেকে দিলাম। এটাকে কষানি হতে দিলাম 10 মিনিটের জন্য। এটা থেকে অনেকটাই পানি ছাড়ছে। এটাকে এখন আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব, যতক্ষণ না ঝোলটা একটু শুকিয়ে আসছে। এতে রান্নার শেষে বেশি পানি উঠবে না। মিষ্টি কুমড়া থেকে এমনিতেই অনেক পরিমাণের পানি ছাড়ে, যতই জাল করা হোক তরকারি, তারপরেও। এই জন্য আমি এটাকে আগেই এই পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এবার এটাতে আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি দিব না, কারণ আমি কষানিটাই সুন্দরভাবে করে নিছি। এখন ভাজি করা ডিমগুলো এর ভিতরে ছেড়ে দিব। এই সময় অনেকে সাবধান থাকবেন। একবার আমি এইভাবে ডিম জোরে দিতে যেয়ে হাতে ছিটে লাগছিল, এই জন্য এরপরে থেকে সাবধান হয়ে গেছি, আস্তে আস্তে দিই, তাড়াহুড়ো করি না। এবার আমি নাড়ুনির সাহায্যে ডিমগুলোকে নেড়ে দিলাম, যেন প্রপারলিভাবে মশলাগুলো প্রবেশ করে ডিমে। এই তো রান্না আমার শেষ। তরকারিটা দেখে মনে হচ্ছে যে স্বাদ লাগবে। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।